আমি টিউশনি কইরা গোপনে পাঁচ হাজার টাকা জমাইছি। আমি জানি আমার ভাইয়ের ভর্তি হইতে টাকা লাগবো।
সুমি, ভাইটির কথা এত ভাবিস?
ভাইয়া, তুমি যখন ভালো ভার্সিটিতে ভর্তি হইয়া উচ্চ শিক্ষায় শিক্ষিত হইয়া বড় একটা চাকরি করবা, তখন আমাকে সংসারের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাইব ভাইয়া, দূর হয়ে যাইব।
সত্যি তোর বোন সুমি তোর কথা এতটা ভাবে?
হ্যাঁ হুমেরা, ও আমার লক্ষ্মী বোন। ও আমার সব ভাই বোনদের মধ্যে ও আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।